বাহারি পটলের রেসিপি। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আবারও একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে করে দেখাবো বাহারি পটল। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে আর গরম ভাতের সঙ্গে তো কোনো কথা হবে না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো বন্ধুরা, 500 গ্রাম পটল নিয়েছি। তা পটলগুলো সাইজের পটল, খুব সুন্দর পটলগুলো দেখতে পাচ্ছ, খুব বড় বড়। চালমগজ নিয়েছি, কাজু নিয়েছি আর পোস্ত নিয়েছি। এই তিনটে একসঙ্গে বেটে নেবো। আর এখানে দেখো পেঁয়াজ আছে, লবণ, হলুদ, গোটা জিরে, গোটা লঙ্কা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, আর এখানে হচ্ছে আছে অল্প একটু আদা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর সঙ্গে রসুন বাটা। চলো প্রথমে পটলটা কেটে নিই। পটলের খোসাটা পুরো ছাড়িয়ে নেব, অল্প একটু কেটে দেবো দুই সাইড থেকে, তাহলে নুন ঝালটা ভালোভাবে ঢুকে যাবে। বাহারি পটল করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে পটলটা ভেজে নেব। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, লবণ। পটলটা একটু ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে পটলটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা, জিরে, সঙ্গে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেবো। জল। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, লবণ। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার পোস্ত, কাজু বাটা আর চালমগজ বাটাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল। ঝোলটা ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। রেসিপিটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা।
বাহারি পটলের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।